টানা বৃষ্টি, নাগাড়ে বৃষ্টির জেরে Ghatal-এর বিস্তীর্ণ এলাকা জলমগ্ন, আর তার জেরে স্কুলে পিছলো পরীক্ষা। অনেক স্কুলে টানা ছুটিতে পড়াশোনা নিয়ে এখন দুশ্চিন্তা দানা বাঁধছে। দুশ্চিন্তায় শিক্ষক, অভিভাবকরা। বহু জায়গায় ঝুঁকি নিয়ে পড়ুয়াদের স্কুলে যাতায়াত করতে হচ্ছে। প্রতিনিধি সুকান্ত এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। সুকান্ত, এই যে পরিস্থিতি, অর্থাৎ চারিদিকে জল থই থই অবস্থা, জলমগ্ন পরিস্থিতি, সেক্ষেত্রে স্কুলে পরীক্ষাও পিছিয়ে যাচ্ছে। পড়ুয়াদের যাওয়ার জন্য, যাতায়াতের জন্য কি কোনো ব্যবস্থা বা কিছু করা হয়েছে?
একদম দেখো প্রিয়াঙ্কা, Ghatal-এর মহকুমা শাসক যেটা জানাচ্ছেন যে নৌকোর ব্যবস্থা করা হয়েছে যাতায়াতের জন্য, কিন্তু প্রিয়াঙ্কা দেখো ঘাটাল শুধু পৌর এলাকা নয়, গ্রামীণ এলাকাতে মোট প্রশাসন সূত্রে খবর প্রায় শতাধিক স্কুল কিন্তু জলের তলায় রয়েছে। আর সেইটা কিন্তু বর্ষার প্রথম থেকে প্রায় এক মাস ধরে, আর সেই এক মাস কিন্তু পঠন পাঠন বন্ধ। এবং বেশ কিছু স্কুলে যেগুলো হাই স্কুল সেখানে কিন্তু পরীক্ষা ছিল, সেই পরীক্ষাগুলো কিন্তু এখন বন্ধ করে দেওয়া হয়েছে এই বন্যার কারণে। এক কথায় খুদে পড়ুয়াদের থেকে বড় পড়ুয়ারা যারা আছে তাদের কিন্তু পঠন পাঠনের ব্যাঘাত ঘটছে। এখনো Ghatal-এর বিস্তীর্ণ এলাকা কিন্তু প্লাবিত, আস্তে আস্তে কিন্তু আরো জল বাড়ছে প্রিয়াঙ্কা, এবং ঘাটাল শহর জুড়ে কিন্তু নৌকো ডিঙি চলছে, আর পড়ুয়াদের পারাপারের জন্য কিন্তু ব্যবস্থা করা হয়েছে, এমনটি জানিয়েছেন Ghatal-এর মহকুমা শাসক সুমন বিশ্বাস। প্রিয়াঙ্কা।
বেশ,
জল পেরিয়ে পেরিয়ে আসি, এই কেউ কেউ বন্ধু পড়ে যায়, আবার প্যান্ট গুটিয়ে আসতে হয়, এর জন্য অনেক সমস্যা হয়। তাই আমরা চাই যে জলটা কমে যাক, কমে গেলে পরীক্ষাটাও হবে আর আমরা আসতেও পারবো তাড়াতাড়ি।
কি চাইছো তোমরা?
আমরা চাই যে জলটা কমে যাক, কমে গেলে পরীক্ষাটাও হয়ে যাবে আর আমরা তাড়াতাড়ি আসতেও পারবো।
আমাদের স্কুলের সামনে জল, স্কুলের পেছন দিকটাতেও জল আছে, সামনে চাতালে জল অনেক বেশ কয়েকদিন ধরেই উঠেছে, মাঝে একটু কমেছিল, আবার সামনে জল। এবং আমাদের স্কুলের যেখানে যেগুলো ক্যাচমেন্ট এরিয়া, মানে যেখান থেকে বাচ্চারা আসে যেসব জায়গা থেকে, সেই সব জায়গাতেও প্রচণ্ড মানে জলের স্রোত বা জলের চাপ রয়েছে। স্কুলের মধ্যে প্রায় গত পনেরো দিন যাবৎ স্কুলের ভেতরে বন্যার জল আছে। আমাদের যদিও নিচের ক্লাসগুলোতে ক্লাস হয় না, নিচের বিল্ডিংগুলোতে, কিন্তু বন্যার জল সেখানে রয়েছে। আমরা মিড ডে মিল খাওয়ার জন্য সমস্যা হচ্ছে, রান্নাতে বা ছেলে মেয়েদের খাওয়ার জন্য সমস্যা হচ্ছে।
বর্তমানে স্কুল সংখ্যাটা কম যে ডুবে আছে। আগে যখন বেশি বন্যা ছিল তখন অনেকটা স্কুল ডুবেছিল। এই মুহূর্তে বেশ কিছু স্কুল আইসিডিএস সেন্টার ডুবে আছে ঠিকই, সেগুলো ক্লাস পঠন পাঠন বন্ধ রয়েছে, কিন্তু অনেকেই নৌকা পেরিয়ে স্কুলে যাচ্ছেন। মনসখা স্কুল থেকে শুরু করে বিভিন্ন স্কুলে পরীক্ষা চলছে তখন, এই জন্য কিন্তু আমরা নৌকার ব্যবস্থা করেছি অনেক জায়গাতে। কোনো জায়গায় দেখা যায় যে বাচ্চা
বসতে পারছে না, সেখানে যদি অনলাইন ক্লাস করা যায় আমরা প্রস্তাব পাঠিয়েছি। বর্তমানে কিন্তু আমাদের নৌকা দেওয়া হয়েছে বিভিন্ন স্কুলে যাওয়ার জন্য।
জল থই থই কাঁথির স্কুলও, সেখানেও স্কুলের ক্লাসরুম, স্টাফ রুম সর্বত্র একেবারে জল থই থই পরিস্থিতি। জমা জলে ঘুরে বেড়াচ্ছে সাপ, মাছ, কেঁচো, আর এইভাবেই পড়াশোনা করতে হচ্ছে পড়ুয়াদের, এইভাবে স্কুলে যেতে হচ্ছে। স্কুল কর্তৃপক্ষের কি তরফ থেকে কি পদক্ষেপ নেওয়া হচ্ছে জানাবে বিস্তারিত সুজিত আমাদের সঙ্গে রয়েছেন।
প্রিয়াঙ্কা, দেখো, স্কুল কর্তৃপক্ষ প্রথম থেকেই প্রশাসনের দ্বারস্থ হয়েছেন। কাঁথি মতো শহর, সেই শহরের দেশপ্রাণ ব্লক এলাকার এই স্কুল, যে স্কুলে ছবি কথা বলছে, ছবি আমরা যেটা দেখাচ্ছি তাতে পরিষ্কার হয়ে যাবে যে এভাবে জলবন্দি অবস্থায় রয়েছে পড়ুয়ারা। স্কুলের রুমে রুমে ঢুকে গেছে জল, এবং শুধু রুমে ঢোকা নয়, লাইব্রেরি রুম থেকে আরম্ভ করে আসলে সামনের পুকুরেই জল পড়ে বিরাট অংশের এলাকার একটা বলা যায় যে ড্রেনেজ সিস্টেমের জল, এবং তার ফলে জল খুবই নোংরা নোংরা আবর্জনা রয়েছে সেই জল।
এদিকে বইগুলা দে।
সেই জল আবার টানা বৃষ্টিতে যখন কিনা একবারে স্কুলে ঢুকে গিয়েছে, প্রিয়াঙ্কা কি অবস্থা হয় ছবি থেকেই আবার বলি পরিষ্কার হয়ে যাবে। সেই ছবিতে ধরা পড়ছে যে জল থই থই অবস্থা, এবং প্রশাসনের দ্বারস্থ হয়েছেন বারবার, প্রশাসন দেখছি দেখবো করছেন, কিন্তু হাল আর ফিরছে না কাঁথি এই স্কুলের, এবং যার ফলে পড়ুয়ারা দুর্ভোগে পড়ছেন, তারা শরীর খারাপ হয়েও তারা কিন্তু পড়ছেন।
বেশ, একেবারেই সুজিত।
স্কুলে আগামীকাল শুক্রবার পরীক্ষা, স্কুলে জল টল ঢুকে যাচ্ছে, আমরা কী করে পরীক্ষা দিব? আর আমাদের ক্লাসের অনেক লোককে জ্বর হয়ে গেছে, স্যারেরা সব স্যারেরাও সবাই সকালে থেকে সকাল থেকে এসে ভিজাভিজি করছে, তাদেরকে জ্বর হবে, পরীক্ষা আমরা কী করে দিব?
কয়েক বছর হয়েছে আমি দায়িত্ব নিয়েছি, উনি চলে গেছেন। সব থেকে সমস্যাটা হচ্ছে মানে এই বছর থেকে দেখছি আমি যে জল তো এমনি জমা হতো, মাঠ ডুবে যেত, এবার কিন্তু ক্লাসরুমে জল ঢুকে গেছে, তারপরে বিভিন্ন রুমে জল ঢুকেছে। আমাদের শুক্র আগামী শুক্রবার থেকে পরীক্ষা, মানে সেকেন্ড ইউনিট টেস্ট, আজকে সিটিং অ্যারেঞ্জমেন্টের কথা ছিল, সেই সমস্ত ব্যাপারে খুব সমস্যায় পড়েছেন আমাদের মানে সমস্ত সহকর্মীরা এবং ছাত্ররা আজকে যেভাবে অসুবিধা পড়েছে, স্টাফ রুমে জল ঢুকেছে, আমাদের বিভিন্ন অফিস রুমে জল ঢুকেছে এবং বিভিন্ন রকম আমাদের স্কুলের যে কাগজপত্র বা বিভিন্ন রকম জিনিসগুলো ক্ষতিগ্রস্ত হচ্ছে, তার জন্য আজকে বাধ্য স্কুল ছুটি করতে হয়েছে, কোনোভাবে স্কুল করা সম্ভব হয়নি।